গাইস, আমার সামনে থেকে একটা এনিমি এই জায়গার মধ্যে ফালাই আইছে। তো এই জায়গাতে লুট করতেছে। আমার জায়গায় একটা শট দিলাম, হেডশট মারার চেষ্টা করতেছি, কিন্তু এনিমি হেডশট লাগে নাই। তো দেখা যাক হেডশট মারতে পারি না। ও ভাই, এটা হেডশট কিন্তু মেরে ফেলেছি অবশেষে। তো এরপরে যাই বিমান শক্তির মধ্যে, বিমান শক্তির এই জায়গাটার মধ্যে আসার পরে একটা এনিমি আমাকে হিলিস করে। তো দেখেন এনিমিটাকে আবার এনিমি কিন্তু আবার গাড়ি দিয়ে আমাকে মারতে আসে দেখেন। তো আমি আবার কিন্তু হেডশট মারার চেষ্টা করছিলাম, এই এনিমিটাকে মারতে পারি নাই। দেখেন কি হয়। ওই যে ভাই, এই জায়গাটা মারতে গিয়ে যখন এনিমিটা ক্যারেক্টার ইউজ করে, তখন আমি এমপি, যেহেতু আমাকে এমপি ফাইভ দাঁতা দিয়ে মারে, তো আমি কিন্তু আবার এম টেম দিয়ে যেতে মারে ফেলি।
Double kill.
এরপর দেখেন পিকের এই জায়গাটার মধ্যে, পিকের এই জায়গাটার মধ্যে একটা এনিমি অনেকক্ষণ যাবত এখানে ক্যাম্প করতেছে। তো আমার কিন্তু দূর থেকে হেডশট মারার চেষ্টা করতেছি, একটা এনিমি কিন্তু গাড়ি দিয়ে আবার তাকে জ্বালাইতেছে। তো আমি কিন্তু আবার দূর থেকে হেডশট মারার চেষ্টা করতেছি, অবশেষে কিন্তু তাকে আমি হেডশট দিয়ে মেরে ফেলি দেখেন।
Quadra kill.
এরপর আবার ওই জায়গার মধ্যে এনিমিটা যখন গাড়ি দিয়ে যায়, দেখেন এই জায়গা কী করে এনিমি আমার সামনে থেকে সে গিয়া ওইখানে গিয়ে কি জানি কি পাওয়ার ইউজ করতেছে। তো দেখেন আমি কিন্তু আবার শাকে দুই গুলি দেওয়ার পরই সে কিন্তু মারা যায়। তো গাইস, কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন, ভালো লাগে একটা লাইক করে দিন।
Dominating.